আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাট মাইনিংয়ের যে ডেইলি চিপারের যে কম্বোর যে কোডটি আছে কীভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই এই হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটের ডেইলি চিপারের এই কোডটি ব্যবহার করে এখান থেকে 1 মিলিয়ন রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা সরাসরি ডেইলি চিপার নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। এইখানে আমরা ডেইলি চিপার নামে যে অপশনটি আছে সেইখানে ক্লিক করব। আমি এখন ডেইলি চিপারে ক্লিক করি। ডেইলি চিপারে ক্লিক করার পর আজকে আমাদের যে কোডটি আছে আমরা আমাদের আজকের এই কোডটি এইখানে বসিয়ে দেব। আজকের এই কোডটি আমরা বসিয়ে দেব। আজকের কোডটি হলো STAKE, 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 stake. আজকের কোডটি হলো স্টেক। স্টেকের এস সমান সমান পরপর তিনটি ডট, স্টেকের এস সমান সমান পরপর তিনটি ডট, টিতে আপনার টি সমান সমান একটি হাইফেন, অর্থাৎ একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিতে হবে। এতে একটি ডট একটি হাইফেন, অর্থাৎ একবার ট্যাপ করতে হবে, তারপরে বার একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিতে হবে। এরপর কে, কেতে একবার হাইফেন, তারপর একবার ডট, তারপর আবারও হাইফেন, তারপর রয়েছে আপনার ই, ইতে একবার ট্যাপ করতে হবে। তাহলে আমি কোডটি আপনাদের আবারও বলে দিচ্ছি, STAKE, S এ পরপর তিনবার ট্যাপ করতে হবে, টিতে একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিতে হবে, এতে একবার ট্যাপ করতে হবে এবং একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিতে হবে, কেতে একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিতে হবে এবং একবার ট্যাপ করতে হবে, তারপর আবার স্ক্রিনটি চেপে ধরে একবার ছেড়ে দিতে হবে। এরপর ই, ইতে একবার ট্যাপ করতে হবে। আমি এখানে আপনাদের কোডটি বসিয়ে দিলাম। এখন আমি সরাসরি এই কাজটি করে দেখাচ্ছি। এস পরপর তিনবার ট্যাপ করলাম, দেখেন এস চলে এসেছে। এবার টি, টিতে একবার স্ক্রিনটি চেপে ধরে ছেড়ে দিলাম, এ, এতে একবার হাইপেন, ডট, তারপর একবার হাইপেন, দেখেন এও চলে আসছে। এবার কে, কেতে একবার হাইপেন, তারপর ডট, একবার হাইপেন, এরপর ই, ইতে আরেকবার ট্যাপ করতে হবে। দেখেন আজকের যে ডেইলি চিপারের যে কোডটি বসিয়ে দিয়ে আমি এইখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেললে এইখান থেকে ডেইলি চিপারের যে কোডটি আছে সেটি দিয়ে এইখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ড সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা খুব সহজে এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।